আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, এতদিন শুধু এটা ওটা ভর্তা করে দেখাইছি, কিন্তু ভিন্ন রকম একটা ভর্তা কিন্তু দেখাইনি। তবে এই ভর্তাটা আমার শাশুড়ির কাছ থেকে শেখা। বাই the way, আমি বৃষ্টি, আপনারা দেখছেন SB satisfied life channel. সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। দর্শক বন্ধুরা, যে ভর্তাটা আমি আপনাদের করে দেখাবো সেটা হচ্ছে বিষ কচুর পাতা ভর্তা, তাই না আম্মু?
হ্যাঁ, এটা বিষ কচুর পাতা কালো জিরে পেঁয়াজ রসুন দিয়ে ভর্তা করলে গার ব্যথা কমে যায়।
এই তো আমার শাশুড়ি মার কথা যে এই কালো জিরে দিয়ে নাকি হচ্ছে বিষ কচুর পাতা, মানে যে জালি জালি যে ভিতরে থাকে ডোগা, এগুলো নাকি ভর্তা করে খেলে গায়ের মানে হচ্ছে বিষ ব্যথা কমে যায়।
পেঁয়াজ রসুন দিয়ে তেলের পর ভাজে বিষ ব্যথা পাটায় ফেঁসে
তো আজকে আমরা সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। তো আমরা টাটকা টাটকা কিছু হচ্ছে পাতা তুলে নেব। চলো আম্মু।
বেশি কথা
দেখো দর্শক বন্ধুরা, আমার শাশুড়ি আম্মু এই যে একদম জালি জালি যে কচি যে ভিতরের অংশ ডোগা সেগুলো নিচেই দেখো কতটা তরতাজা। তবে এইটা আমার খাওয়া হয়নি, অনেক রকম ভর্তা তোমাদের করে দেখাইছি, তো হচ্ছে এইটা আমি তোমাদের দেখাইনি। তবে আজকে আমার আম্মু, শাশুড়ি আম্মু করে দেখাবে। জানি না এটা খেতে কেমন লাগবে, খাওয়ার পর যে কি হবে আল্লাহই জানে। আম্মু তোমার খবর আছে।
দেখবা না খায়।
আচ্ছা দেখবানি। তো নিয়ে যাচ্ছি, বেড়াতে আসছিলাম আমাদের এখানে এই যে ইছামতি, ইছামতি নদী না আম্মু?
হ্যাঁ,
ইছামতি নদীর এই যে পাশ দিয়ে আমরা বিকালবেলা শাশুড়ি আম্মু সুযোগ সময় পেলেই হচ্ছে ঘুরতে আসি, তো নিয়ে যাচ্ছি। তো তোমাদের সাথে শেয়ার করব। আমি যেহেতু প্রথম খাবো শাশুড়ি মায়ের হাতে এই রেসিপিটা, তো তোমাদের সাথে শেয়ার করব। এটা নাকি অনেক বেশি উপকার। তো <clears throat> দেখা যাক কেমন করে করে আমার আম্মু বিষ কচুর এই পাতা ভর্তা। তো দেখা যাক, আর কথা না বাড়িয়ে চলো শুরু করা যাক।
দর্শক বন্ধুরা, বিষ কচুর পাতাগুলোকে দেখুন আমি একটু খণ্ড খণ্ড করে কেটে দিচ্ছি। রেসিপিটা বানাবে আমার শাশুড়ি আম্মু, কিন্তু আমি সাথে একটু সাহায্য করছি। এই যে আমি কেটে দিচ্ছি। আমি কিন্তু আমার শাশুড়ি আম্মুর কাছ থেকে অনেক কিছুই শেখার চেষ্টা করি যেগুলো আমি জানি না। এই যে নতুন রেসিপিটা তার কাছ থেকেই কিন্তু আমার শেখা। তো আমি একটু খণ্ড খণ্ড করে কেটে নিচ্ছি। দেখো একদম তরতাজা আর ফ্রেশ। তবে এটা আমি আগে কখনোই খাইনি। পাতাটাকে হচ্ছে একটু হাতের সাহায্যে ছাড়িয়ে দেখতে হবে কোনো পোকা আছে নাকি, বা এত তরতাজা ভিতরের কচি কিন্তু নেই কোনো পোকা। তারপর একটু পাতাটা ছাড়িয়ে দেখে তারপরে এইভাবে খণ্ড খণ্ড করে কেটে নিলাম। আর এখানে পানি দিয়ে সুন্দর করে ধুয়ে নিব। দেখো বন্ধুরা, পানি দিয়ে সুন্দর করে পাতাটাকে ধুয়ে নিব।
এই সেম প্রসেসে কিন্তু অন্য সব কচু পাতা, মৌলবি কচুর পাতা, তারপরে আরও যে সমস্ত কচুর পাতা আছে সব কিছু কিন্তু সেম উপায়ে হচ্ছে সুন্দরভাবে ভর্তা বানানো যায়। আর যে ভর্তাটা হলে এক নিমেষে এক প্লেট ভাত একদম সাথে সাথে শেষ হয়ে যায়। তো এদিকে আমি দেখো দর্শক বন্ধুরা কাঁচা পেঁয়াজ, মানে পেঁয়াজ, রসুন কুচি আর কাঁচা মরিচ নিয়েছি। ঝালটা আপনাদের ঝাল অনুসারে দিবেন, আমরা ঝাল একটু বেশিই খাই আমাদের পরিবারে, একটু ঝাল বেশি দিয়েছি, তো আপনারা আপনাদের পরিমাণ মতো করে দিবেন। এখানে শাক তারপরে এই সব কিছু একসাথেই দেখেন করে নিয়েছি পরিষ্কার করে ধুয়ে। রসুন কুচিটা একটু বেশি দিবেন, অনেক বেশি মজা লাগবে। দর্শক বন্ধুরা দেখো সব কিছু কিন্তু চুলায় হচ্ছে দিয়ে, এখানে একটুখানি স্কিপ হয়ে গেছে, সেটা হচ্ছে মানে প্রথমে তেল দিয়েছিলাম, তেলটা একটু গরম হওয়ার পরে সব কিছু দিয়ে নাড়াচাড়া করছি। ওইটুকু একটু সমস্যার কারণে ভিডিও করতে পারিনি, বাড়িতে মেহমান আসছিল। তো কড়াইতে প্রথমে তেল দিতে হবে, তারপরে তেল দেওয়ার পরে এভাবে নাড়াচাড়া করতে হবে। আর লাস্টের দিকে গিয়ে একটুখানি কালো জিরে দিয়ে নাড়তে হবে, কারণ যে কোনো ভর্তাতে কালো জিরে অ্যাড করলে কিন্তু টেস্টটা বহুগুণে বেড়ে যায়। সুন্দরভাবে আমার শাশুড়ি নাড়াচাড়া করে নিচ্ছে যাতে ভিতর থেকে কোনো পানি যেন না থাকে। আর এখানে এক্সট্রা করে কোনো পানি ব্যবহার করা যাবে না, অল্প মানে পানি এখান থেকেই বের হবে, সম্পূর্ণ পানি শুকিয়ে যাবে। দেখুন দর্শক বন্ধুরা হয়ে গেছে, শিলপাটায় নিয়ে নিলাম। দেখো একদম মনে হচ্ছে এটাই তুলে গরম ভাতের সাথে খাওয়া যাবে, কারণ এখানে কোনো পানি নেই, একদম সুন্দর করে ভাজা ভাজা হয়েছে। এই দেখো বেটে নিলাম ফাইনালি, কতটা লোভনীয় লাগছে। এক প্লেট ভাত কিন্তু নিমিষেই শেষ হয়ে যাবে। তো দর্শক বন্ধুরা আমার আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবে। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক করতে ভুলবে না, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকো, বেল বাটনটা অন করে রাখবে, আর তোমার মূল্যবান মন্তব্য আমার সাথে শেয়ার করবে। তো বন্ধুরা দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।